সরকারিভাবে কম খরচে বেশ কয়েকটি পদে বিদেশে জব CIRCULAR দেওয়া হয়েছে। আজকে 25/11/2025 তারিখ লাইভ দেখতে পাচ্ছেন, নতুন জব CIRCULAR চলে এসেছে। সরকারি প্রসেসে প্রতি সপ্তাহে অসংখ্য কর্মী বিদেশে নেওয়া হয়। যারা রেমিটেন্স যোদ্ধা আছেন, যারা বিদেশ যেতে ইচ্ছুক কম খরচে, অবশ্যই রেজিস্ট্রেশন করে আবেদন করার চেষ্টা করতে হবে। তো পদের নাম দেখতে পাচ্ছেন ওয়েল্ডার, জেনারেল লেবার, তারপর বিশেষ করে হংকং জব CIRCULAR চলমান। হংকংয়ে কিন্তু প্রায় অসংখ্য কর্মী নিয়োগ দেওয়া হয়েছে। তো আজকের জব CIRCULAR হলো Bangladesh Overseas Employment and Services Limited BOESL, প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় বোয়েসেল নৈতিক, নিরাপদ ও দক্ষ বিদেশ গমন নিশ্চিত করে। সরকারিভাবে পুরুষ ও মহিলা কর্মী নিয়োগ দেওয়া হয়েছে, বিশেষ করে গার্মেন্টস সেক্টরে। ঠিক আছে, আমাদের কিন্তু প্রতি সপ্তাহে জব CIRCULAR চলমান এবং এটা চলবে। যারা রেমিটেন্স যোদ্ধা, যারা বিদেশ যেতে ইচ্ছুক, অবশ্যই রেজিস্ট্রেশন করে আবেদন করতে হবে। তো শুরুতেই পদের নাম প্রোডাকশন সুপারভাইজার, বয়স হতে হবে 18 থেকে 45 বছর বা 55 বছর হলেও সমস্যা নেই। কোয়ালিটি সুপারভাইজার পদের নাম পুরুষ ও মহিলা উভয়। তো নেক্সট জব CIRCULAR টি হলো কোয়ালিটি সুপারভাইজার, পুরুষ ও মহিলা উভয়। অ্যান্ড ইতিমধ্যে কিন্তু আমাদের লেবার, সাধারণ শ্রমিক, জেনারেল লেবার, ওয়েল্ডার এবং গ্রাস কাটার পদেও জব CIRCULAR চলমান আছে, অবশ্যই রেজিস্ট্রেশন করে আবেদন করতে হবে। তো আরেকটা বিষয় হচ্ছে, আমাদের সকল জেলায় TRAINING CENTER আছে, সেখানে কিন্তু হাতে কলমে কাজ শিখিয়েও বিদেশে যাওয়ার ব্যবস্থা করা হয়। আরেকটা বিষয় যেটা হলো, নেদারল্যান্ডে জব CIRCULAR চলমান আছে। নেদারল্যান্ডে বেশ কয়েকটি পদে কিন্তু জব CIRCULAR চলমান। Plumber, driver, electrician, factory worker, cleaner, construction helper, তারপর আছে farm worker, green house worker, delivery helper, restaurant, load unload, এরকম ক্লিনিং। তারপর অস্ট্রেলিয়ায়, বিশেষ করে অস্ট্রেলিয়ায় কিন্তু খুব শীঘ্রই জব CIRCULAR মেয়াদ শেষ হওয়ার সম্ভাবনা রয়েছে। অস্ট্রেলিয়াও জব CIRCULAR চলমান সরকারিভাবে। অস্ট্রেলিয়ান গভর্নমেন্ট কিন্তু এই জব CIRCULAR টি পাবলিশ করেছেন, দেখতে পাচ্ছেন। অ্যান্ড ইতালিও কিন্তু সরকারি প্রসেসে আপনার জব CIRCULAR চলমান রয়েছে। ডিসেম্বরের 7 তারিখ সম্ভবত এর রেজিস্ট্রেশনের মেয়াদ শেষ হবে। ইতালিতে agriculture sector, construction sector, tourism, hotel sector and family care সেক্টরে জব CIRCULAR চলমান। এই চারটি সেক্টরে বেশ কয়েকটি পদ রয়েছে। যেমন এগ্রিকালচারের কিন্তু বেশ কয়েকটি পদ রয়েছে, কনস্ট্রাকশন সেক্টর ইলেকট্রিক্যাল, প্লাম্বার, রং মিস্ত্রি, তারপর রাজমিস্ত্রি, এরকম কিন্তু সেক্টরে আলাদা আলাদা কিছু পদ রয়েছে। ঠিক আছে, যেমন সিলেটে কতগুলো জেলা এবং উপজেলা রয়েছে, এরকম প্রত্যেকটা কাজ হলো বিভাগ, বিভাগের আন্ডারে জেলা, জেলার উপজেলা, থানা, এরকম কিন্তু বিভিন্ন পদ রয়েছে।
আপনাদের বোঝানোর সুবিধার্থে বিস্তারিত বলে দেওয়া হলো। তো দেখতে পাচ্ছেন অসংখ্য কর্মীরা যাচ্ছেন সরকারি প্রসেসে, এখানে তারা ইন্টারভিউ দিচ্ছেন কনস্ট্রাকশন সেক্টর, তারপর গার্মেন্টস সেক্টর, তারপর এখানে যে কর্মীরা সার্টিফিকেট নিয়ে আছেন। তো আপনাকে অবশ্যই রেজিস্ট্রেশন করে অনলাইনে আবেদন করতে হবে। এখন আসি মেইন প্রসেসে। তো চাকরির কিছু শর্তাবলী রয়েছে, আপনাকে দৈনিক 10 ঘন্টা ডিউটি করতে হবে। কোনো কোনো ক্ষেত্রে আপনাকে দৈনিক 8 ঘন্টাও ডিউটি করতে হতে পারে এবং সপ্তাহে 6 দিন আপনাকে ডিউটি করতে হবে। নিয়োগকর্তা কর্তৃক থাকা, খাওয়া ও প্রাথমিক চিকিৎসা এবং পরিবহনের ব্যবস্থা করা হবে। যেহেতু আপনারা রেমিটেন্স যোদ্ধা, সরকারি প্রসেসে বিদেশ যেতেছেন, যেমন BANGLADESH এ অন্যান্য বাহিনী আছে যারা রেশন পায় বা অন্যান্য সুযোগ সুবিধা পায়, আপনারা কিন্তু রেমিটেন্স যোদ্ধা, আপনাদের কিন্তু মর্যাদা কোনো দিক থেকে কম নয়। আপনাদের প্রেরিত অর্থে BANGLADESH কিন্তু এগিয়ে যাচ্ছে, BANGLADESH এর উন্নয়নে আপনাদের ভূমিকা অপরিসীম। অতএব আপনাদের গুরুত্ব অপরিসীম রয়েছে। চাকরিতে যোগদানের বিমান ভাড়া এবং সকল খরচ সরকারি বা নিয়োগকর্তা বহন করবেন এবং একাধিক PASSPORT থাকলে অবশ্যই সঙ্গে নিতে হবে। অন্যান্য শর্ত ওই দেশের শ্রম আইন অনুযায়ী। তো যে বিষয়টা হলো, এখানে যে আরেকটা বিষয় হচ্ছে আপনাদের সার্ভিস চার্জ খুবই কম খরচে আপনি বিদেশ যেতে পারবেন। 56,350 টাকার মতো খরচ করতে হতে পারে। কিন্তু প্রতি সপ্তাহে কিন্তু আমাদের সরকারি প্রসেসে জব CIRCULAR চলে আসে। যারা অবশ্যই বিদেশে যেতে চাইবেন, অনেকে কিন্তু দালালদের খপ্পরে পড়ে প্রতারিত হওয়ার সম্ভাবনা থাকে। অতএব সরকারি প্রসেসে রেজিস্ট্রেশন করে আবেদন করে অবশ্যই নির্দিষ্ট টাইমে আপনার ফোনে ইমেল অথবা মেসেজের মাধ্যমে সকল প্রসেস জানিয়ে দেওয়া হবে। আপনার ইমেল এবং মেসেজ, বিশেষ করে ফোন নাম্বার, এই দুটোই সবচেয়ে গুরুত্বপূর্ণ। এখন যে বিষয়টা হলো বোয়েসেলের সার্ভিস চার্জ ও অন্যান্য খরচ। নির্বাচিত কর্মীদের বোয়েসেলের সার্ভিস চার্জ, বহির্গমন ট্যাক্স আর সার্ভিস চার্জের 15% ভ্যাট, বোয়েসেলের রেজিস্ট্রেশন ফি, জীবন বীমা এবং ওয়েজ আর্নার্স ওয়েলফেয়ার ফি, কল্যাণ ফি বাবদ সমুদয় খরচ কোম্পানি বহন করবেন। সরকারি প্রসেসে যে কোম্পানি এই নিয়োগ দিয়েছেন ওনারা সরকারের সাথে চুক্তিবদ্ধ হয়ে আপনার এই খরচ বহন করবেন, ঠিক আছে? তবে আরেকটি বিষয় আছে, এখানে আপনাকে সামান্য কিছু খরচ বহন করতে হবে, যেমন মেডিকেল ফি, ফিঙ্গার প্রিন্টের ফি নির্বাচিত কর্মীদের বহন করতে হবে, অল্প কিছু খরচ হতে পারে। আরেকটি বিষয় হলো বিদেশি গমনের পর প্রার্থীর মেডিকেল ফি, যেটা আপনি নিজে বহন করবেন, এবং ফিঙ্গারপ্রিন্ট ফি বাবদ খরচের টাকা কোম্পানি কর্তৃক আপনাকে আবার রিটার্ন দিয়ে দেবে, ঠিক আছে? আপনি যখন আপনার ডকুমেন্টস সাবমিট করছেন বলবেন ওনাদেরকে, ওনারা আপনার ব্যাক করে দেবে, যেহেতু সরকারি প্রসেস। এখন আরেকটি বিষয় হলো যেটা করতে হবে আপনাদের, এখানে সরকারি প্রসেসে আপনাকে সাক্ষাৎকার, আপনার মেসেজ বা ইমেল যাবে যে আপনি এই তারিখে আমাদের অফিসে এইখানে এই রুমে এই কয়তলায় এই ঠিকানায় উপস্থিত হন, এরকম একটা মেসেজ যাবে। সেখানে আপনার 4 কপি PASSPORT সাইজের রঙিন ছবি, ব্যাকগ্রাউন্ড সাদা, মূল PASSPORT ও মূল PASSPORT এর ছবি সংযুক্ত অংশের 10 সেট রঙিন ফটোকপি।
এখানে যে বিষয়টা হলো রঙিন ফটোকপি, মানে রঙিন কপি বলতে আপনারা বুঝতে পারেন না। রঙিন কপি হলো স্ক্যান কপি, কম্পিউটার থেকে প্রিন্ট করবেন, যেটা কালার হবে রঙিন, এরকম সাদা কালো না, এটা কিন্তু সাদা কালো, ঠিক আছে? রঙিন হলো এরকম, এই যে অনেকেই রঙিন ব্যাপারটা বুঝতে পারেন না। রঙিন হলো এই যে লাল কালার, পরে এই হালকা গ্রিন কালার, এই যে ব্লু কালার, এই যে ব্ল্যাক কালার, এরকম রঙিন কালার নিতে হবে। এবং ভোটার আইডি কার্ড, জন্ম নিবন্ধন থাকলে জন্ম নিবন্ধন, শিক্ষাগত অভিজ্ঞতার সনদ যদি থাকে। আমাদের সরকারি প্রসেসে ম্যাক্সিমাম জব সার্কুলারে শিক্ষাগত এবং অভিজ্ঞতা যদি না থাকে সমস্যা নেই। এখানে লেখা আছে স্পষ্ট, শিক্ষাগত ও অভিজ্ঞতার সনদ যদি থাকে, যদি না থাকে সমস্যা নেই। বায়োডাটা এবং জীবন বৃত্তান্ত আগ্রহী প্রার্থীদের নিম্ন বর্ণিত লিঙ্কে অবশ্যই আবেদন করতে হবে। ইন্টারভিউ এর তারিখ ও সময় স্থান পরবর্তীতে SMS এর মাধ্যমে জানানো হবে, ঠিক আছে? আপনাদেরকে SMS এর মাধ্যমে বিস্তারিত জানিয়ে দেওয়া হবে। তো অনলাইনে রেজিস্ট্রেশন করে অবশ্যই আপনাকে অ্যাপ্লাই কার্যক্রম সম্পন্ন করতে হবে। অনলাইন রেজিস্ট্রেশন ব্যতীত কোনো কার্যক্রম সম্পাদন করা হয় না। তো যারা রেজিস্ট্রেশন করতে চান বা কোনো কিছু যদি জানার থাকে সরাসরি আমাদের ফোন নাম্বার দেওয়া আছে বা কমেন্ট বক্সে আপনার মন্তব্য লিখে দিতে পারবেন। এবং ইতিমধ্যে অনেকে বিদেশে গিয়েছেন, যারা বিদেশ ফেরত তাদেরকে কিন্তু এখানে অগ্রাধিকার দেওয়া হবে বলা আছে। অ্যান্ড হংকং, বিশেষ করে হংকংয়েও কিন্তু জব CIRCULAR চলমান রয়েছে ভালো একটা পদে। তো যারা যেতে ইচ্ছুক অবশ্যই আবেদন করবেন। অ্যান্ড আপনাদের কোনো মন্তব্য থাকলে অবশ্যই আমাদের সাথে জানার বা প্রয়োজন বোধ করলে অবশ্যই যোগাযোগ করবেন। ধন্যবাদ।